হিন্দি গুরু বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম আজকের ভিডিওটিতে প্রতিদিন ব্যবহৃত হয় এমন পঞ্চাশটি হিন্দি বাক্য নিয়ে আলোচনা করব যা আপনাদের হিন্দি বলতে খুবই সাহায্য করবে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক প্রথম বাক্য হল আমি সেখানে গিয়েছিলাম হিন্দি হবে ম্যা ওয়াহা গেয়া থ আমি হিন্দি হয় ম্যা সেখানে হিন্দি হয় ওয়াহা গিয়েছিলাম হিন্দি হবে থ আর কোনো মেয়ে বললে বলবেন ম্যা ও গেই থি তারপর তুমি কি চিন্তিত আছো হিন্দি হবে তুম উদাস হিন্দি হয় তুম কি হিন্দি হয় শব্দটি প্রথমে বসবে চিন্তিত আছো হিন্দি হবে উদাস হো তারপর হ্যাঁ আমি চিন্তিত আছি হিন্দি হবে হা ম্যা উদাস হু হ্যাঁ হিন্দি হয় হা আমি চিন্তিত আছি হিন্দি হবে ম্যা উদাস হু। তারপর আপনি কেন চিন্তিত আছেন হিন্দি হবে আপ কি উদাস হো আপনি হিন্দি হয় আপ কেন হিন্দি হয় কিউ চিন্তিত আছেন হিন্দি হবে উদাস হো তারপর তুমি আমাকে বলো কি হয়েছে হিন্দি হবে তুম মুঝে বতাও ক্যা হুয়া হে তুমি হিন্দি হয় তুম हिंदी है मुझे बोलो हिंदी बताओ कि हो होबे क्या हुआ है तरप है मुझे कुछ नहीं हुआ है आमार हिंदी है मुझे किचु है कुछ नहीं हुआ है तार पर, आमी तोमा के फोन कर देव हिंदी मैं तुमको फोन कर दूंगा আমি হিন্দি হয় ম্যা তোমাকে হিন্দি হয় তুমকো ফোন করে দেব হিন্দি হবে ফোন কর দুঙ্গা আর কোনো মেয়ে বললে হবে ফোন কর দুঙ্গি তারপর আমার ফোনে ব্যালেন্স শেষ হয়ে গেছে হিন্দি হবে মেরে ফোন মেয়ে ব্যালেন্স খতম হো হে আমার ফোনে হিন্দি হবে মেরে ফোন মে ব্যালেন্স শেষ হয়ে গেছে হিন্দি হবে बैलेंस खत्म हो गया है आमी आपनार साथे जाबो हिंदी मैं आपके साथ जाऊंगा आमी हिंदी होय मैं आपनार साथे हिंदी होय आपके साथ जाबो हिंदी होबे जाऊंगा और को बोलले होबे जाऊंगी आमी ठीक बुझलम ना हिंदी होबे मैं ठीक समझा नहीं आमी हिंदी होय मैं ठीक बुझलाम ना हिंदी ठीक समझा नहीं बोलते पारें ठीक समझ नहीं पाया आपना के अनेक अनेक धन्यवाद हिंदी आपको बहुत बहुत सुक्रिया आपना के हिंदी होय आपको अनेक अनेक धन्यवाद हिंदी बहुत बहुत पर तुम्हें कि आज आसो हिंदी क्या तुम आज आ रहे हो तुम ही हिंदी है तुम की हिंदी है क्या क्या शब्द टी प्रथम बस बे आज आस छो हिंदी है आज आ रहे हो और को मे के बोले बोलें आज आ रही हो तरपर हाँ आमी आज आस छी हिंदी है हाँ मैं आज आ रहा हूँ हाँ हिंदी है हाँ आमी आज आस छी हिंदी है মে আজ আরু আর কোনো মেয়ে বললে হবে মে আজ আরে হু আর যদি বলতে চান না আমি আজ আসছি না তাহলে হিন্দিতে বলবেন নে মে আজ নেহিআ আরাহু আর কোনো মেয়ে বললে হবে মে আজ নেহি আরহি হু ঠিক আছে তারপর আমাকে একটু সাহায্য করুন হিন্দি হবে मुझे थोड़ा मदद कीजिए आमा के हिंदी मुझे एक टू हिंदी थोड़ा सहा हिंदी मदद कीजिए आपनार फोन नम्बर की हिंदी है आपका फोन नम्बर क्या है हिंदी है आपका फोन नम्बर टा की हिंदी फोन नम्बर क्या है तरप আমার ফোন নাম্বারটা লিখে নাও হিন্দি হবে मेरा फोन नंबर लिख लो আমার ফোন নাম্বারটা হিন্দি হবে मेरा फोन नंबर লিখে নাও হিন্দি হবে लिख लो তারপর এর মানে কি হিন্দি হবে इसका मतलब क्या है एयर हिंदी हो इसका माने की हिंदी হবে मतलब क्या है তারপর আমি ক্লান্ত হয়ে গেছি হিন্দি হবে ম্যা থক গেয়াহু আর কোনো মেয়ে বললে বলবেন ম্যা থক গেই হু তারপর আমি এখন খুব খুশি হিন্দি হবে ম্যা আভি বহৎ খুশ হু আমি হিন্দি হয় ম্যা এখন হিন্দি হয় আভি খুব খুশি হিন্দি হবে বহৎ খুশ হু তারপর আমাকে দেখতে দাও হিন্দি হবে ঝে দেখ আমাকে হিন্দি হয় মুঝে দেখতে দাও হিন্দি হবে দেখে দো আর দেখতে দিন হিন্দি হবে দেখিয়ে তারপর তাকে দেখতে দাও হিন্দি হবে উসে দো তাকে হিন্দি হয় উসে দেখতে দাও হিন্দি হবে দেখনে দো তারপর আমাকে বলতে দিন হিন্দি হবে বলনে বল আমাকে হিন্দি হয় মুছে বলতে দিন হিন্দি হবে বলনে দিজে তারপর এখানে আরাম করে বসো হিন্দি হবে ইয়াহা সে ব্যাঠো এখানে হিন্দি হয় ইয়াহা আরাম করে বসো হিন্দি হবে আরাম সে ব্যাঠো। আর বসুন হিন্দি হবে ব্যাঠিয়ে তারপর এটা তো খুব ভালো খবর হিন্দি হবে ये तो बहुत अच्छी खबर है एटा तो हिंदी होबे ये तो खूब भालो खबर हिंदी हो है बहुत अच्छी खबर है एटा तो खूब भालो को था हिंदी होबे ये तो बहुत अच्छी बात है एटा तो हिंदी होबे ये तो खूब भालो को था हिंदी होबे बहुत अच्छी बात है तारपर गाड़ी एक्टू जोरे चलाओ हिंदी गाड़ी थोड़ा तेज चलाओ गाड़ी, गाड़ी एक हिंदी गाड़ी जोरे चलाओ हिंदी थोड़ा तेज चलाओ तर गाड़ी एकटू आस्ते चलाओ हिंदी गाड़ी थोड़ा धीरे चलाओ गाड़ी हिंदी गाड़ी एकटू आस्ते चलाओ हिंदी थोड़ा धीरे चलाओ आस्ते चालान हिंदी होबे धीरे चलाइए तरप आमा के बोका बानियो ना हिंदी होबे मुझे बेवकूफ मत बनाओ आमा के हिंदी है मुझे बोका हिंदी होबे बेवकूफ बानियो ना हिंदी होबे मत बनाओ तार आमार साथ बोलो ना हिंदी होबे मेरे साथ बात मत करो আমার সাথে হিন্দি হবে মেরে সাথ বা বলতে পারেন মুসে কথা বলো না হিন্দি হবে বাত মত করো তারপর তুমি এতদিন কোথায় ছিলে হিন্দি হবে তুম ইতনে দিন কাহা থে তুমি হিন্দি হয় তুম এত দিন হিন্দি হবে ইতনে দিন কোথায় ছিলে হিন্দি হবে কাহা থে আর কোনো মেয়েকে বললে বলবেন কাহা থি তারপর আমি মুম্বাইতে ছিলাম হিন্দি হবে ম্য মুম্বাই মেথা আমি হিন্দি হয় মে মুম্বাইতে ছিলাম হিন্দি হবে মুম্বাই মেথা আর কোনো মেয়ে বললে বলবেন মে মুম্বাই মেথি তারপর দয়া করে একটু দাঁড়াও হিন্দি হবে কৃপিয়া থোড়া রুকো দয়া করে হিন্দি হবে কৃপিয়া একটু দাঁড়াও হিন্দি হবে थोड़ा रुको आर दाड़ान ब थामून हिंदी होवे रुकिए तपर दया करे आमर কথাটা শুনুন हिंदी होवे कृपया मेरी बात सुनिए दया करे हिंदी होवे कृपया आमर কথাটা শুনুন हिंदी होवे मेरी बात सुनिए तपर आमी बिरक्त होচ্ছি हिंदी होवे मैं परेशान हो रहा हूँ बिरक्त हो ची हिंदी हो परेशान हो रहा हूँ और कोनो में बोले बोल बैन मैं परेशान हो रही हूँ तार पर आमी सुनते पाची ना हिंदी हो मैं सुन नहीं पा रहा हूँ आमी हिंदी होय मैं सुनते पाची ना हिंदी हो सुन नहीं पा रहा हूँ और कोनो में बोले हो मैं सुन नहीं पा रही हूँ আমি তোমাকে মেসেজ করে দেব হিন্দি হবে मैं तुमको मैसेज कर दूंगा আমি হিন্দি হয় আমি তোমাকে হিন্দি হয় तुमको मैसेज করে দেব হিন্দি হবে मैसेज कर दूंगा আর কোনোমেই বললে বলবেন মেসেজ কর দুঙ্গি তারপর আমি আপনার সাথে থাকবো হিন্দি হবে मैं आपके साथ रहूंगा আপনার সাথে হিন্দি হবে आपके साथ থাকবো হিন্দি হবে रहूंगा আর কোনোমে বললে বলবেন রহুঙ্গি তারপর আমি আপনাকে ছেড়ে যাবো না হিন্দি হবে मैं आपको छोड़कर नहीं जाऊंगा आमी হিন্দি হয় আমি আপনাকে হিন্দি হয় आपको ছেড়ে যাবো না হিন্দি হবে छोड़कर नहीं जाऊंगा আর কোনো মে বললে হবে नही जाऊंगी তারপর তুমি আমার সাথে এসো হিন্দি হবে তুমি मेरे साथ आओ তুমি হিন্দি হয় তুমি আমার সাথে এসো হিন্দি হবে मेरे साथ आओ তারপর আমি আপনার সাথে যাব না হিন্দি হবে मैं आपके साथ नहीं जाऊंगा আমি হিন্দি হয় मैं आपनर সাথে হিন্দি হবে আপকে সাথ জাবোনা হিন্দি হবে নাহি জাউঙ্গা আর কোনো মে বললে হবে নাহি জাউঙ্গি তারপর আপনি একান থেকে চলে যান হিন্দি হবে আপ ইয়াহা সে চলে जाइए আপনি হিন্দি হয় আপ একান থেকে হিন্দি হবে ইয়াহা সে চলে যান হিন্দি হবে চলে जाइए তারপর ताके एक ग्लास जल दाओ हिंदी होबे उसे एक ग्लास पानी दो ताके हिंदी हो उसे बा बोलते पारें उसको एक ग्लास जल दाओ हिंदी होबे एक ग्लास पानी दो तारपर एखाने अनेक लोक आछे हिंदी होबे यहाँ बहुत लोग है एखाने हिंदी हो यहाँ अनेक लोग आछे हिंदी होबे বহুত লোক হে আজ যদি বলতে চান অনেক ভিড় আছে তাহলে হিন্দিতে বলবেন বহুত ভিড় হে ঠিক আছে তারপর আমার অফিসে আজ ছুটি আছে হিন্দি হবে মেরে অফিস মে আজ ছুটি হে আমার অফিসে হিন্দি হবে মেরে অফিস মে আজ ছুটি আছে হিন্দি হবে আজ ছুটি হে তারপর आपनर की माथा खराब हिंदी हो बे क्या आपका दिमाग खराब है आपनर हिंदी हो बे आपका की हिंदी हो ग्या? क्या क्या शब्द टी प्रथम में बोल बे माथा खराब हिंदी हो बे दिमाग खराब है तार पर आमार जेते मन कोरछे ना हिंदी हो बे मुझे जाने का मन नहीं कर रहा है आमार हिंदी हो बे खाने मुझे जेते हिंदी होबे जाने का मन करा हिंदी होबे मन नहीं कर रहा है तार पर, आमार खेते मन करना हिंदी होबे मुझे खाने का मन नहीं कर रहा है आमार हिंदी होबे खाने मुझे खेते मन करना हिंदी होबे खाने का मन नहीं कर रहा है तार पर, আমার কথাটা মন দিয়ে শোনো হিন্দি হবে মেরি বাত ধ্যান শোনো আমার কথাটা হিন্দি হবে মেরি বাদ মন দিয়ে শোনো হিন্দি হবে ধ্যান সে শোনো তারপর তুমি বোঝার চেষ্টা করো হিন্দি হবে তুম সমঝনে কি কোশিশ করো তুমি হিন্দি হয় তুম বোঝার চেষ্টা করো হিন্দি হবে সমাজ কি কোশিস করো আমাকে বাড়ি পর্যন্ত ছেড়ে দাও হিন্দি হবে মুঝে ঘরতক ছোড় দো আমাকে হিন্দি হয় মুঝে বাড়ি পর্যন্ত হিন্দি হবে ঘরতক ছেড়ে দাও হিন্দি হবে ছোড় দো ঠিক আছে আজকের ভিডিওটি এখানে শেষ করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ